লাল, লাল। বাহ, এটা তো খুব অ্যাক্টিভ থাকে। হ্যাঁ? লাল, লাল, দেখে সাবধান। হলুদ।
হাসান ভাইয়ের সেই সুন্দর খেলার আয়োজন করছে।
কয়জন? 1 2 3 4 5 6 7 8 9 10।
তো দেখতে পাচ্ছি যে এক পাশে লাল এক পাশে হলুদ দেওয়া আছে।
ঠিক আছে।
তো খেলার নিয়মটা কি আমরা হাসান ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করে আসবো। হাসান ভাই,
লাল আর হলুদ আমি যেটা বলবো সেই সাইডে যাবে, আর যে উল্টো সাইডে থেকে যাবে সেই তো বাদ। আর যে ফার্স্ট হবে তার জন্য এই যে বালতি প্রাইজ, আর সেকেন্ডের জন্য হচ্ছে এই যে জগ, আর থার্ডের জন্য হচ্ছে মগ, আর বাকিদের জন্য হচ্ছে শ্যাম্পু। হ্যাঁ,
সবাই খেলার জন্য প্রস্তুত? জিততে হবে কিন্তু। হ্যাঁ,
বাসি দিলে যাওয়ার দরকার না, আমি লাল হলুদ বললে যাবো। হ্যাঁ, এখন হচ্ছে শুরু হচ্ছে, সবাই দেখে নাও লাল হলুদ কোন সাইডে আছে, ভালো করে দেখো। এই সাইডে আছে লাল আর এই সাইডে হলুদ। আচ্ছা রেডি? হ্যাঁ শুরু। হ্যাঁ, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, লাল। দেখে সাবধান। হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, হলুদ, লাল, হলুদ, লাল, লাল। বাহ, এটা তো খুব অ্যাক্টিভ থাকে। হ্যাঁ, দাও যত সময় পারা যায়। হ্যাঁ, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ। ওনার জন্য শ্যাম্পু আছে। হ্যাঁ, একজন বাদ দেখছে তো। লাল, হলুদ, লাল, হলুদ, লাল। এটা লেট আউট। হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, লাল। আসো আসো আসো, এদিকে আসো। ঠিক আছে। হলুদ, লাল, হলুদ, লাল, লাল, হলুদ, লাল, হলুদ, হলুদ। তুমি একটু আগায় যাও, তুমি একটু পিছনে আসো। লাল, হলুদ, লাল, লেট। আর আছে কয়জন? পাঁচজন। হলুদ, লাল, হলুদ, হাততালি। নড়ে না একজনও, ভালো। লাল, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, লাল, হলুদ, লাল, হলুদ, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, লাল। এদের মধ্যে তো খুব ভালো খেলা হচ্ছে। আচ্ছা, হলুদ, লাল, হলুদ, লাল, লাল। এই যে ডাক্তার সামনে সামনে সামনে
সামনে সামনে আর পিছনে দুইটা, সামনে পিছনে দুইটা।
আচ্ছা, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, লাল, হলুদ, লাল, হলুদ, হলুদ। ঠিক আছে, লাল, হলুদ, লাল, হলুদ, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ। এই তুমি লাভ দাও না কেন? সামনে জন পা এরকম করলে তো হারবাই না।
লাফ দিয়ে যেতে হবে।
লাল, হলুদ, লাল, হলুদ, লাল। লেট।
আগেরটা লেট।
আসো আসো আসো, শ্যাম্পু নিয়ে যাও। এখন তিনজন আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড। হ্যাঁ, দেখা যাবে বালতি নাই কে। এখন কিন্তু বালতির খেলা, হ্যাঁ, তিনজনের। হলুদ, লাল, হলুদ, লাল, লাল, হলুদ, হলুদ। দুজন বাদ, তুমি সাইডে যাও, দুজনে আবার খেলা। আসো, ফার্স্ট হয়েছে হয়েছে। হ্যাঁ, এবার সেকেন্ডের খেলা হবে। হ্যাঁ, রেডি? এটা হচ্ছে সেকেন্ডের খেলা হচ্ছে। হ্যাঁ, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, হলুদ। আচ্ছা, এই যে 3 নাম্বার হয়েছে রিয়া। হ্যাঁ, আসো, তিনজন সামনে আসো। এই যে রিয়া হয়েছে 3 নাম্বার। হ্যাঁ, এটা হাত উঁচু করো, খুশি? রিয়ার জন্য হাততালি সবাই।
সবাই আছে।
আর এই সেকেন্ড হয়েছে তুমি, কি যেন নাম? চৈতি। নাও, খুশি? হাত উঁচু করো। আর এই যে ফার্স্ট, কি নাম? পূজা। হাততালি সবাই পূজার জন্য। আচ্ছা, খেলা শেষ।